বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানি লুকাইয়াছ লজ্জায় কোন মরুর গোরুস্তানি হ্যারো ঈদ কাছে চলিছে কৃষক যেন প্রেত কঙ্কাল কসাইখানায় যাইতে দেখেছ শের পাল রোজাই তার করেছে কৃষক অশ্রু হাই হায় বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায় থালা ঘটি বাটি বাঁধা দিয়ে হেরো চলিয়াছে ঈদ গাহে তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লোটাতে খোদার রাহে জীবনে যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসে না নিদ মমুর সেই কৃষকের ঘরে এসেছে কি আজি একটি বিন্দু দুধ নাহি যে খোকা মরিল তার উঠেছে ঈদের চাঁদ হয়ে কিসে শিশু পাঁচরের হাড় জোড়া কালো কাফুনের আবরণ যেন টুটে এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে কৃষকের ঈদ ঈদগাহে চলে জানাচা পড়িতে তার যত তকবীর বুকে তার তত ওঠে হাহাকার মরিয়াছে খোকা কন্যা মরিছে মৃত্যু বন্যা আসে এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে কোথায় মাম কোন সে খোদ বা পড়িবে আজি কেদে চারিদিকে তার মুর্তার লাশ তারি মাঝে চোখ বিঁধে জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেধা এই তুমি কি ইমাম তুমি কি ইহাদেরই নেতা নিঙাড়ি কোরআন এই মৃতদের মুখে অমৃত কখনো দিয়াছ কি তুমি হাত দিয়ে বল বুকে নামাজ পড়েছ পড়েছ কোরআন রোজাও রেখেছ জানি হাই তোতা পাখি শক্তি দিতে কি পেরেছ একটুখানি ফল বহিয়াছ পাউনিকো রস হায়ের ফলের ছুরি লক্ষ বছর ঝরনায় ডুবে রস পায় না কো নি আল্লা তত্ত্ব জেনেছ কি যিনি সর্বশক্তিমান শক্তি পেল না জীবনে যেজন সে নহে মুসলমান ইমান ইমান বলো রাত দিন ইমান কি এত সোজা ইমানদার হইয়া কি কেহ বহেষয়তানি বোঝা শোনো মিথুক এই দুনিয়ায় পূর্ণ চারিমান ধর্ষে টলাইতে পারে ইঙ্গিতে আসমান আল্লাহর নাম লইয়াছ শুধু বোঝনি কো আল্লাহরে নিজে যে অন্ধ সে কি অন্যের আলোকে লইতে পারে নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কারে মধু দেবে সে কি মানুষেরে যাহার মধু নাই মৌ চাকি কোথা সে শক্তি সিদ্ধ ইমাম প্রতিপদাঘাতে যার আবে জমজম শক্তি উৎস অনিবার আপনি শক্তি লভেনীচে জন হাই সে শক্তিহীন হয়েছে ইমাম তাহারই খদববাস বা চিনি দিন কাঙালির ঘরে ঘরে আজ দেবে যে নবতাগিদ কোথা সে মহান শক্তি সাধক আনিবে যে পুনইদ ছিনিয়ে আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি ফোরাবে না যে হাসি জীবনে কখনো হবে না বাসি সমাধির মাঝে গণিতেছে দিন আসিবেন তিনি কবে রোজাই তার করিব সকলে সেই দিন ঈদ হবে রোজা ইফতার করিব সকলে সেই দিন ঈদ হবে